আসসালামু আলাইকুম, আশা তো করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের সবাই রিকোয়েস্টের এই সেই ভাইরাল বিন সাইদের প্রিমিয়াম কটনের একবারে সর্বোচ্চ গ্যাটাফুল ড্রেসগুলো, যেগুলো দুই হাজার বাইশশো টাকা প্রায় ছিল, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে মাত্র সাতশো টাকায়। অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। চারটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার পাচ্ছেন, premium Swiss cotton plus Kashmir সুতো, জরি সুতো, সিকুয়েন্স, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, মাথা তো পুরোই নষ্ট। অসাধারণ ড্রেস মাত্র কত টাকায়? সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে এই ভাইরাল ড্রেসগুলো। মাশাল্লাহ, এত সুন্দর, এতটা বেস্ট কোয়ালিটিফুল, এতটা ইউনিক কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে বিন সাইদের প্রিমিয়াম খানদানি ডিজিটাল প্রিন্ট রয়েছে সম্পূর্ণ একবারে কাশ্মীরি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস প্যান্ট। মাশাল্লাহ, দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস একটা দোপাট্টা। আর এটা কালারটা দেখেন কত সুন্দর জোস, কালারগুলো কি মাশাল্লাহ কত সুন্দর ইউনিক। সাতশো টাকায় এত দামি ড্রেস। এটা কি লাইট পেস্ট কালার, এটা রয়েছে সম্পূর্ণ বিস্কিট কালারের মধ্যে। এই দামি দামি এই যে ক্লাসিক ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। কোনোভাবে কিন্তু এই অফার মিস করবেন না। অসাধারণ তো সর্বনাশ, খানদানি প্রিন্ট, সাথে রয়েছে জারদোসি গোল্ড জরি সুতো, সিকুয়েন্স, এমব্রয়ডারি ওয়ার্ক স্পেশাল, মাথা তো পুরোই নষ্ট। কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? তাও কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এই বড় ধরনের অফারটা। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা তো ইউনিক একটা বেস্ট কালেকশন। এটা হলো সুন্দর বিস্কিটের মধ্যে ইয়েলো কালার, এটা রয়েছে পার্পেল ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর গোল্ড কালার। এটা কিন্তু আরো অসাধারণ ড্রেস, মাত্র সেভেন হান্ড্রেড টাকা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে অফার প্রাইজে। এটা তো আরো ইউনিক একটা ড্রেস, একবারে সে লেভেলের কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা কেনাকাটা করবেন ঝটপট করে অনলাইনে পারচেস করবেন। আঠারোশো দুই হাজার টাকার দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো টাকায় আপনাদেরকে দিচ্ছে। লাইট পার্পেল, একবারে ইউনিক আঙ্গুর কালার, লাইট পেস্ট কালার, এত অসাধারণ ড্রেস সাতশো টাকায়, তাও আবার পূর্ণিমা শাড়ি একবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বেস্ট ক্লাসিক, একবারে অসাধারণ। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, কত সুন্দর বেস্ট কালেকশন, কতটা ইউনিক, কতটা জোস আপডেট ড্রেস। এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 সাতশো টাকায়। সাতশো টাকায় পাচ্ছেন। ঝটপট ঝটপট অর্ডার পারচেস দ্রুত করে, কোনোভাবে কিন্তু মিস করবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা শোরুমে চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে পারচেস করে নেবেন। এটা কি ব্ল্যাক কম্বিনেশন খুব সুন্দর, অসাধারণ ইউনিক, এতটা বেস্ট কালেকশন, এতটা সুন্দর, এতটা মার্জিত গ্যাটা ফুল ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর জামা এগুলো, অনেক সুন্দর খানদানি ড্রেস, মাত্র সাতশো টাকায়। কোনটা বাদ দিবেন? এগুলো কিন্তু আপনারা ছোট ছোট পার্টি, সেমিনার এবং হলুদের জন্য যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। এত সুন্দর ড্রেস, এত ক্লাসিক ড্রেস, এত বেস্ট ইউনিক ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা অফার প্রাইজে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। আদার্স কালার দেখেন, প্রত্যেকটা সাতশো, সাতশো টাকা। এটা কি খানদানি ড্রেস তো মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র সাতশো টাকা। তো ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।